তো কে কোথায় আছেন, কোথা থেকে আছেন, আমি আপনাদের সামনে চলে আসলাম আজকে। কাউকে দেখতে পাচ্ছি না live ভিডিওয়, অবশ্যই চলে আসুন দ্রুত live ভিডিওয়, সবার সাথে সাক্ষাৎ ও ভালোবাসা। তো আজকে কিন্তু কাউকে লাইভে দেখতে পারছি না এখনো পর্যন্ত। যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তাদেরকে আমি বলবো যে খুব দ্রুত লাইভে জয়েন করুন। আর একজনকে দেখতে পাচ্ছি কিন্তু লাইভে খুব চলে এসেছে। তো যারা যে যেখান থেকে আছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবে। সবাইকে মোবারকবাদ জানাই। তো লাইভে আসার উদ্দেশ্যটাই মূল কারণ, আর সবার সাথে একটু সাক্ষাৎ ও ভালোবাসার মাধ্যম দিয়ে সম্পর্কটা খুব সুন্দর হয়, মনে হতে হয়। কাউকে এখনো সেভাবে দেখতে পারছি না। চলে আসুন একটু লাইভে আড্ডা দিই সবার সাথে। কাউকে সেভাবে এখনো পারছি না। তো আমি আজকে লাইভে আছি, সবার সাথে সাক্ষাৎ ভালোবাসা থাকবে সবসময় অবিরাম। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে জানান ধন্যবাদ। আসসালামু আলাইকুম।